24-এ তৃণমূলের টার্গেট উত্তরবঙ্গ, 19 ও 21-এ আলিপুরদুয়ার বিজেপির, আর 24-এ খেলা ঘোরাতে তৃণমূল মরিয়া, পাল্টা কোমর বেঁধে বিজেপিও।
24-এ তৃণমূলের টার্গেট উত্তরবঙ্গ, নজর আলিপুরদুয়ারে। 19-এর লোকসভা ভোটে আলিপুরদুয়ার কেন্দ্রে জয়ী হন বিজেপির আদিবাসী নেতা জন বার্লা। তারপর থেকে আলিপুরদুয়ারে ঘুরে দাঁড়াতে মরিয়া তৃণমূল, কিন্তু 21-এর ভোটে তারা ফের ধাক্কা খায়। আলিপুরদুয়ার জেলার 5টি বিধানসভা আসন, 21-এর ভোটে বিজেপি 5, তৃণমূল 0। এই ফলের মধ্যেও তৃণমূলের অনেকে সোনালী রেখা দেখতে পান, কারণ 19-এর লোকসভা ভোটে আলিপুরদুয়ারে বিজেপির জয়ের ব্যবধান ছিল 2,43,000। 21-এর ফলের নিরিখে আলিপুরদুয়ার আসনে সেই ব্যবধান কমে দাঁড়ায় 1.5 লক্ষে। তৃণমূল মনে করে এর পিছনে কাজ করেছে জন বার্লার বিরুদ্ধে নানা ধরনের ক্ষোভ। এর পাশাপাশি তৃণমূল হাতিয়ার করতে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্প। এরই মধ্যে ভোটের আগে আলিপুরদুয়ারে ইস্যু হয়ে ওঠে ঝড়। কমিশনের তোয়াক্কা না করেই ঝড়ে বিধ্বস্তদের বাড়ি তৈরির জন্য টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। এই প্রেক্ষাপটে শুক্রবার রায় দিল আলিপুরদুয়ার।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছিলো, আমাদের এই যে স্কুলে এসেছিলো, প্রাইমারি স্কুলে। আমি প্রথম কিস্তিতে 20,000 দিয়েছে, দ্বিতীয় কিস্তিতে 40,000 দিয়েছে।
হ্যাঁ।
চাইছি আরও যদি সাহায্য করে আর একটু ভালো হয়। এই যে আমাদের যে যে মনে করে রাজ্যে যে আমাদের সাহায্য করবে তাকেই ভোট দেবো।
হ্যাঁ, আচ্ছা।
গরিব মানুষের উপকার যাই করবে।
বিজেপি পাল্টা বলছে 21-এ তাদের জয়ের ব্যবধান কমেছে ঠিকই, কিন্তু তৃণমূল কি একটি আসনও জিততে পেরেছে? গেরুয়া শিবিরের দাবি, তৃণমূল যতই চেষ্টা করুক এবারও আলিপুরদুয়ারে পদ্মই ফুটবে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র এলাকায় 8টি চা বাগান বন্ধ। বিজেপির কিন্তু দাবি, আদিবাসী ও চা বাগানের শ্রমিকরা তাদেরই সঙ্গে আছেন।
আর বাগান খুলবে সেই জন্য ভোট দিতে আসুন। দোন সরকার ওখানে উঠবে, আমাদের বাগান খুলবে, আমাদের বাগান সব সুবিধা হবে, সব সুবিধা হবে সবের।
অনেকদিন থেকে বন্ধ, কি খুব সমস্যা, প্রবলেম হচ্ছে?
অনেক দিন থেকে বন্ধ হয়, অনেক প্রবলেম আছে পুরা, কাজ টাজ নাই।
আলিপুরদুয়ারের মনে এবার তাহলে কোন ফুল জানা যাবে 4 জুন। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার ও পার্থপ্রতিম সরকার, News18 Bangla.
লোকসভার প্রথম দফার লড়াইয়ের পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের দিলাম, তবে এবার ভোটেরই অন্য ছবি। 31শে মার্চ ঝড়ের তাণ্ডব, সেই ঝড়ে বিধ্বস্ত এলাকার বাসিন্দারা আজ ভোট দিলেন। ভোট দিলেন কি রাগে, হতাশায়, নাকি প্রাপ্তির খুশিতে?
31শে মার্চ ভয়ঙ্কর ঝড় হয় উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। 4-5 মিনিটের ঝড়ে তছনছ হয়ে যায় এই তিন জেলার বিস্তীর্ণ এলাকা। উত্তরের এই তিন জেলাতেই ভোট হলো প্রথম দফায়। বাকি সব জায়গার মতোই শুক্রবার লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন ঝড়ে বিধ্বস্ত এলাকার বাসিন্দারাও।
কি আশায় ভোট দিলেন? রাগের থেকে দিলেন?
মানে আঘাত মনে দিলাম কেন, আমি একটা আশা যদি আমি পাইনি সেই আশায় আমি দিলাম।
এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি থাকতো নিশা রায় ও তার পরিবার। এই বাড়িটির অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে কি ঝড় বয়ে গেছে এই বাড়িটির উপর।
ভোট ছিল আজকে, আবার ভোট দিয়ে আসলাম, এই আশায় দিলাম, দেখি কি করে।
জলপাইগুড়ির সদর ব্লকের দক্ষিণ সুকান্তনগর ঝড়ে এই এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, একজন প্রাণও হারান। এদিন সেই সুকান্তনগরের বাসিন্দারাও ভোটের লাইনে।
ভোটার কার্ড হারিয়ে গেছে।
কিভাবে তাহলে ভোট দিচ্ছেন এখন?
ভোট ওই স্লিপের মাধ্যমে। শান্তিপূর্ণ দিচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা আঘাত আছে।
কেন আঘাতটা কিসের?
ঝড়ে যে বাড়ি ঘর ভেঙে গেল, একটা তৈরি বাড়ি, হ্যাঁ, এই বাড়ি আমাদের 15 বছর ঠিক পূরণ করতে পারবো না।
31শে মার্চ ঝড়ের তাণ্ডব। সেদিন রাতেই ঝড়ে বিধ্বস্তদের পাশে গিয়ে দাঁড়ান মুখ্যমন্ত্রী। ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরি করতে নির্বাচন কমিশনের অনুমতি চায় রাজ্য সরকার, কিন্তু তৃণমূলের দাবি কমিশন বাড়ি তৈরির অনুমতি দেয়নি। শেষমেশ কমিশনের তোয়াক্কা না করে তৃণমূল ঘোষণা করে বাড়ি তৈরির টাকা দেবে প্রশাসন। সেই মতো টাকাও পৌঁছতে শুরু করেছে। এরই মধ্যে এদিন ভোট।
যেটুক টাকা ঢুকছে এটুকু তো আমাদের ঘর হচ্ছে না, কিছু যেটি পরিবর্তে যেটা পাবো সেটা যেন তাড়াতাড়ি হয়। আমরা ভোট দিতে যাচ্ছি এখনই, ওই আশায় কিন্তু ভোটটা আমরা দিব।
কিছু কিছু পাইছি আমরা, একেবারে যে পাইনি তা না, কিছু পাইছি। এখন সেই আশায় ভোট দিলাম যাতে বাদ বাকিটা আরো পাই।
জলপাইগুড়ির ময়নাগুড়ির বার্নিশ এতদিন পরেও দেখলে মনে হবে এ যেন যুদ্ধ বিধ্বস্ত কোনো জায়গা। এখানে ওখানে এখনো ছড়িয়ে ছিটিয়ে ঝড়ের তাণ্ডবের চিহ্ন।
এক রাতের ঝড়ে যে ক্ষতি জলপাইগুড়ির ময়নাগুড়ি বিধানসভার অন্তর্গত বেশ কতকগুলি গ্রামে হয়েছিল, সেই ক্ষতি মিটিয়ে এখনো পর্যন্ত স্বাভাবিক ছন্দে গ্রামের বাসিন্দারা ফিরতে পারেননি।
আমাদের দাবি আর কি থাকবে, যেহেতু বাড়িঘর একটা দুর্ঘটনায় ঘটনা হয়েই গেছে, এবার মাথা লুকানোর জন্য তো একটা জায়গা লাগবে, তো সেই পরিস্থিতিটা করে দিতে পারলে ভালো হয় খুব।
যেই দল জিতুক না কেন আপনাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি কি থাকবে, আমি বাড়ি তো নেই, ভাসুরের বাড়িতে আছি। বাড়ি তো একদম একটা ছাপড়া তুলে দিয়েছে, ওই ছাপড়াতে এরকম পেশেন্ট নিয়ে আমি থাকতে পারবো না, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না, ওই জন্য আমি ভাসুরের বাড়িতে আছি।
জলপাইগুড়ির পাশের জেলা আলিপুরদুয়ার, এখানেও অনেকে 31শে মার্চের ঝড়ে ক্ষতিগ্রস্ত হন। এদিন তাঁরাও রায় দিয়েছেন, কেউ আশায়, কেউ হয়তো হতাশায়।
এই যে সাহায্য যে করলো প্রশাসনের থেকে, এটা কি আপনার কোনো কাজে লেগেছে যে দিয়েছে?
হ্যাঁ, লাগছে লাগছে, আমরা গরিব মানুষ, সব আমার বলি তো না, সবাই রে লাগছে, কিছু নয় কিছু লাগছে।
News 18 Bangla.
আর এবার একটি ভোট গ্রহণ কেন্দ্র আপনাদের যা দেখাবো, যেখানে বেলা একটা বাজতেই শুনশান, যেখানে হাতির ভয় বলা হয় না, সেখানেও ভোট হয়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের খুট্টিমারি জঙ্গলে ঘেরা এই ভোট গ্রহণ কেন্দ্র, যেখানে বেলা একটা বাজতেই 97% ভোট পড়ে গিয়েছে। সকাল থেকেই কিন্তু এখানে যে ছবি ধরা পড়েছিল যে ভোট গ্রহণ কেন্দ্রে ভিড় জমিয়েছিলেন বাসিন্দারা। জঙ্গলে ঘেরা এই ভোট গ্রহণ কেন্দ্র, যে রাস্তা ধরে যাতায়াত করতে হয় সেখানে সন্ধে হলেই জীবজন্তু হাতিরা দখল নেয় সেই রাস্তা। আর সেই আতঙ্কেই আগে ভাগে ভোট দিয়ে হাসি মুখে বাড়ি ফিরে গিয়েছেন বনবস্তির বাসিন্দারা।
আমাদের মোটামুটি শুরুতেই আমি দেখলাম এখানকার লোকজন খুব উৎসাহী। তা আমাদের সকাল 7টার থেকে ভোট ম্যাক্সিমাম 9টা 10টার মধ্যে আমাদের অনেক ভোট হয়ে গেছে, প্রায় 50% ভোট হয়ে গেছে। আমাদের একটার মধ্যে আমাদের 77% পোল হয়ে গেছে, 305টা হয়ে গেছে আউট অফ 379। এটা সম্ভবত ফরেস্টের মাঝখানে বুথ এবং বিকাল হলে হয়তো একটা ওয়াইল্ড অ্যানিম্যালসের একটা ভয় থেকেই যায়, এই কারণে দারুণ উৎসাহ ব্যঞ্জক, দারুণ। এবং এখানে এত মানে নির্ঝামেলার ভোট।
যেখানে হাতির ভয় সেখানেও ভোট হয়। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের 15/46 এই বুথে সকাল থেকেই বনবস্তিবাসীরা আসতে শুরু করেছিলেন ভোট দিতে। প্রায় 97% ভোটই পড়ে গিয়েছে, এমনটাই দাবি অবজারভারের। খোশ মেজাজে মানুষেরা এসে এখানে ভোট দিয়েছেন, নির্বিঘ্নেই ভোট হয়েছে। তার একটি মাত্র কারণ আতঙ্ক। কারণ বিকেল হলেই রাস্তার মধ্যে বেরিয়ে পড়ে জীবজন্তু, দাতাল হাতি, আর সেই সকল ভয়ের কারণেই আগেভাগেই এখানকার ভোটাররা ভোট দিতে চলে এসেছিলেন ভোট কেন্দ্রে এবং নির্বিঘ্নে তারা ভোট দিয়ে হাসি মুখে বাড়ি পৌঁছে গিয়েছেন। এতে যেমনটা খুশি এখানে ভোটকর্মীরা, তেমনই এখানে নিরাপত্তার ব্যবস্থায় যারা রয়েছেন কেন্দ্রীয় বাহিনী, তারাও খুশি। জলপাইগুড়ির খট্টিমারি থেকে রকি চৌধুরী, News18 Bangla.
আর জলপাইগুড়ির মোগলকাটা চা বাগান, সেখানেও সকাল থেকেই ভোট চলেছে এবং ভোট দিয়েছেন সেখানকার চা শ্রমিকরা। ভোটারদের সঙ্গে কথা বলেছেন টিএমসি প্রার্থী নির্মল চন্দ্র রায়।
আছে, তারা ভোট দেওয়ার জন্য বেরিয়েছেন, তারা দিচ্ছেন। আর এবং এই যে চা বলের যে গ্রাম পঞ্চায়েতগুলো, সেগুলো আমাদের টিএমসির গ্রাম পঞ্চায়েত আছে আর কি, ঠিক আছে তো। এবং সেখানে খুব মানে ভালো আর কি রেজাল্ট হবে, আমাদের টিএমসির পক্ষে যাবে আর কি এবার।
হ্যাঁ, হয়ে গেছে ভোট দেওয়া। হ্যাঁ,
तो चुनाव में आप लोगों का क्या, सुबह से कितने लोग आ रहे हैं ये वोट कास्ट करने के लिए?
ज्यादा से ज्यादा आ रहे हैं, पूरा आ रहे हैं।
पूरा आ रहे हैं।
हाँ, पूरा आ रहे हैं।
तो आप लोग किसकी मांग के लिए वोट दे रहे हैं?
दीदी के लिए।
আমরা দেখেছিলাম ভোট শুরুর কয়েকদিন আগেই বয়স্ক ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়েছে কমিশন, কিন্তু তাতে ভোট দেননি 108 বছরের বৃদ্ধা। বুথে গিয়ে ভোট দিলেন দিনহাটার বাসিন্দা অমর্ত্য বর্মন। নতুন এবং তরুণ ভোটারদের উৎসাহিত করতেই বুথে নিয়ে গিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়। দিনহাটা কলেজ 261 নম্বর বুথেই কিন্তু ভোট দেন এই 108 বছরের বৃদ্ধা।
আপনারা সবাই হাততালি দিয়ে ওনার উৎসাহ বার করান।
একদিকে দেখলেন 108 বছরের বৃদ্ধা ভোট দিচ্ছেন, আর এবার দেখুন টোপর মাথায় কোথায় যাচ্ছে বলুন তো? ভোট দিতে যাচ্ছে। বিয়ের পরেই টোপর মাথায় বুথে পৌঁছে গেছেন। বাসি বিয়ে একেবারে সাত তাড়াতাড়ি শেষ করে নিয়েছেন, কারণ ভোট দিতে হবে যে, ভোট কেন্দ্রে পৌঁছে গিয়েছেন নবদম্পতি। মানে ভোট শেষের ওই 1 ঘন্টা আগেই বুথে বর আর কনে একেবারে পৌঁছে গিয়েছেন নিজেদের ভোট নিজেরাই দিতে।
আমার সবসময় মনে হয় যে ভোট দেওয়াটা গণতান্ত্রিক অধিকার এবং সবারই যে কোনো সিচুয়েশনই আসুক না কেন ভোটটা যেন মিস না যায়, যথাসাধ্য চেষ্টা করা যে ভোটটা যেন কারো মিস না হয়। তো আমি সকাল থেকেই প্ল্যান করছিলাম, তো তারপর বাসি বিয়ে সারতে সারতে একটু দেরি হয়ে গেল।
হুম।
যাই হোক, ফাইনালি ভোটটা দিতে পারলাম।
কেমন লাগছে? এই এই বেশি ভেবেছিলে এভাবে?
খুব ভালো লাগছে। না, কখনো এরকম ভাবতে পারিনি যে আমার বিয়ের দিন ভোট পড়বে।
আচ্ছা,
তো যাই হোক, ভোটটা দিতে পারলাম, আমি খুব খুশি।
আচ্ছা।
আমার আজকে বাসি বিয়ে ছিল, একটু আগে শেষ হলো, এই 5 মিনিট আগে শেষ হলো।
তারপর? তারপর?
শেষ হয়ে এখানে ভোট তো দিতেই হবে, বিয়ে হয়ে গেল, একটা আলাদা ফিলিংস হবে না? হবে তো,
শ্বশুরবাড়ি ঢোকার আগেই আগে ভোট।
আগে ভোট।
ভোটটা প্রায়োরিটি বেশি।
ভোট না না, প্রায়োরিটি কোনোটারই কম না, কিন্তু শ্বশুরবাড়িতে তো সন্ধেবেলা যাব, ভোট তো 6টা পর্যন্ত, এখন সময় আছে, তাই না? তাই ভোট দিতে আসা, ভোট তো দিতেই হবে।